গত পাঁচ আগস্ট গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। এর মধ্য দিয়ে তার টানা সাড়ে পনেরো বছরের শাসনের অবসান হয়। এরপর থেকেই শেখ হাসিনার পদত্যাগ ও দেশত্যাগ সহ নানা বিষয় নিয়ে সরব তার ছেলে সজীব ওয়াজেদ জয়। পাঁচ আগস্ট জয় জানিয়েছিলেন, শেখ হাসিনা বা তার পরিবারের কেউই আর রাজনীতিতে আসবেন না। তবে দশ আগস্ট রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে জয় দাবি করেছেন, পদত্যাগই করেননি শেখ হাসিনা। সংবিধান অনুযায়ী শেখ হাসিনাই এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী।
This government is completely unconstitutional.
পাঁচ আগস্ট শেখ হাসিনার পদত্যাগের দিন ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি ওয়ার্ল্ডকে দেওয়া এক সাক্ষাৎকারে জয় বলেন, প্রধানমন্ত্রীর দায়িত্ব থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে যাওয়া শেখ হাসিনা আর রাজনীতিতে ফিরবেন না। সাত আগস্ট জয় ডয়চে ভেলেকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, একদিন আগেই পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছিলেন শেখ হাসিনা। রাজনীতিতে ফেরা নিয়ে জয় বলেন, আমাদের সঙ্গে তিনবার কিউ করা হয়েছে, তিনবারই সব হারিয়ে বিদেশে থাকতে হলো। আমি আর আমার মা বাদে আমরা বিদেশে অনেক বছর ধরেই আছি। আমরা এখানে সেটেলড। আমাদের এখানে জীবনের কোনো অসুবিধাও নেই। আমরা এখানে থাকতে অভ্যস্ত। সাত আগস্ট নিজের ভেরিফাইড ফেসবুক পেজে নেতাকর্মীদের উদ্দেশ্য করে এক ভিডিও বার্তা দেন জয়। বলেন, আওয়ামী লীগকে শেষ করা সম্ভব নয়। নেতাকর্মীদের সাহস নিয়ে দাঁড়ানোর আহ্বান জানিয়ে বলেন, আমরা আছি। তিনি বলেন, আওয়ামী লীগ দেশের সবচেয়ে পুরনো এবং বড় গণতান্ত্রিক দল। আওয়ামী লীগ কিন্তু মরে যায়নি। আওয়ামী লীগ এই দেশকে স্বাধীন করেছে। আওয়ামী লীগকে শেষ করা সম্ভব নয়। আট আগস্ট ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে নিজের অবস্থান পরিবর্তন করেন জয়। শেখ হাসিনা আর দেশে ফিরবেন না শুরুর দিকে এমন কথা বললেও এদিন জয় বলেন, শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন। জয় বলেন, শেখ হাসিনা অবসরপ্রাপ্ত না সক্রিয় রাজনীতিক হিসেবে ফিরবেন তা নিয়ে এখনও সিদ্ধান্ত হয়নি। শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে নিজের অবস্থান পরিবর্তনের কারণ হিসেবে জয় বলেন, গত কয়েকদিন আমাদের দলের নেতা ও কর্মীদের ওপর হামলার পর অনেক কিছু পাল্টে গেছে। এখন আমরা আমাদের মানুষদের নিরাপত্তার জন্য যা যা প্রয়োজন তা করব। আমরা তাদের একা ছেড়ে যাব না। আট আগস্ট বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে জয় বলেন, কোটা আন্দোলন যে সরকার উৎখাতের দিকে গড়াবে সেটি তারা কেউ ধারণা করতে পারেননি। নয় আগস্ট ভারতীয় সংবাদ মাধ্যম উইয়ন নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে জয় জানিয়েছেন, তার মা আওয়ামী লীগের হাল ধরেছেন এবং অনেক নেতার সঙ্গে যোগাযোগ রাখছেন।
নয় আগস্ট টাইমস অফ ইন্ডিয়াকে জয় বলেন, শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন। অন্তর্বর্তী সরকার নির্বাচনের সিদ্ধান্ত নিলে তিনি বাংলাদেশে ফিরবেন। জয় জানান, নেতাকর্মীরা চাইলে তিনি রাজনীতিতে আসতে প্রস্তুত। সবশেষে দশ আগস্ট জয় ব্রিটিশ সংবাদ মাধ্যম রয়টার্সকে বলেন, আমার মা শেখ হাসিনা প্রধানমন্ত্রী পদ থেকে এখনও আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করেননি, তাকে সে সময়টুকু দেওয়া হয়নি। যদিও রাষ্ট্রপতি, সেনাপ্রধান ও অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে কথা বলে সংসদ ভেঙে দিয়েছেন, কিন্তু প্রধানমন্ত্রী আনুষ্ঠানিকভাবে পদত্যাগ না করলে অন্তর্বর্তীকালীন সরকার গঠন আদালতে চ্যালেঞ্জ করা যেতে পারে। সজীব ওয়াজেদ জয় আরও বলেন, আওয়ামী লীগ দল হিসেবে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে, তবে তিন মাসের মধ্যে নির্বাচন হতে হবে। তবে তিন মাসের মধ্যে নির্বাচন না দিলে কি হবে তা নিয়ে কিছু বলেননি সজীব ওয়াজেদ জয়।